হচ্ছে না, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, সাত তারিখের পরে নির্বাচন স্থগিত করা হবে। এমনকি ডক্টর ইউনূসের পাঁচ বছরের জেলও হতে পারে। কারণ জাতিসংঘ ডক্টর ইউনূসকে চল্লিশ বিলিয়ন ডলার অনুদান দিছে যে বাংলাদেশে সুষ্ঠু এবং একটি নিরপেক্ষ নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য। কিন্তু ডক্টর ইউনূস আওয়ামী লীগের মতো একটা বড় দলকে বাদ দিয়ে এবং গণভোটের পক্ষে প্রচারণা চালিয়ে সে একটা পক্ষপাতিত্ব নির্বাচন করতেছে। আর এসব কারণেই ডক্টর ইউনূসের পাঁচ বছরের জেলও হতে পারে। এটা কিন্তু নির্বাচন কমিশন অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন চিন্তা করে দেখেন যে জাতিসংঘ তারে চল্লিশ বিলিয়ন ডলার দিছে যে সুষ্ঠু এবং সুন্দর এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন চাই, কিন্তু ডক্টর ইউনূস এই টাকা ব্যয় করছে কোথায়? হাবুডের পক্ষে প্রচারণা চালায়া। হাবুডের পক্ষে প্রচারণা চালিয়ে যে পক্ষপাতিত্ব নির্বাচন করতেছে, আর এই কারণে জাতিসংঘ বলতেছে যে এই নির্বাচন আমরা পর্যবেক্ষণ করতে আসব না, এই নির্বাচন সুষ্ঠু হতে পারে না। কারণ আপনি যে টাকা নিয়েছেন সেই টাকা দিয়ে গণভোটের পক্ষে হা চালাইছেন, গণভোটে হা ভোট দিবে বা না ভোট দিবে সেটা জনগণের ব্যক্তিগত বিষয়, কিন্তু সরকারের সেখানে হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই যে আপনি হা ভোটেই ভোট দিতে হবে, হা ভোটের জন্য প্রচারণা করতে হবে। আর এসব কারণেই ডক্টর ইউনূসের পাঁচ বছরের জেল হতে পারে এবং ডক্টর ইউনূস আগামী সাত তারিখের পরে নির্বাচনকে স্থগিত করে দেশ ছাড়ার জন্য রাস্তা খুঁজতেছে। তো আমাদের সবাই সজাগ থাকতে হবে, ডক্টর ইউনূস যেন পালাতে না পারে। অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।